সেই ফ্যাসিস্টদের দোসররা এখনো আমাদের দেশে রয়ে গেছে। আজকে দেখলাম এক ব্যবসায়ীকে প্রকাশ্যে পাথর মেরে জাহিলিয়াতের স্টাইলে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। পাঁচ ছয় জন মিলে তাকে হত্যা করে ফেললো, হয়তো কোনো চাঁদার কারণে অথবা অন্য কোনো কারণে। কারণ তাদের তো অভ্যাস আছে, তাদের টেম্পো স্ট্যান্ড দখল করার অভ্যাস আছে, বাস স্ট্যান্ড দখল করার অভ্যাস আছে, ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা নেওয়ার অভ্যাস আছে, হয়তোবা অন্য এইরকম কোনো কারণে তারা আজকের এরকম নির্যাতন সেই ব্যক্তিটার উপরে চালিয়েছে। একটু কল্পনা করেন তো, আপনি যদি ওই স্থানে থাকতেন তাহলে আপনার অবস্থাটা কি হতো? দেখলাম একটা বিশাল পাথর যেটা সাধারণ মানুষ জাগাতে পারতেছে না, অনেক কষ্ট করে সে জাগাইতেছে, জায়গায় মাথার উপরে রেখে সে ওখান থেকে আছাড় মেরে সেই ব্যক্তির উপরে ফেলতেছে। নব্য জাহিলিয়াত। যারা বাংলাদেশের বিভিন্ন রকমের মূর্তি ভাস্কর্য ভেঙেছিল বলে কথা বলেছিলেন, আজকের তারা চুপ। যেখানে একজন মানুষ মৃত্যুবরণ করছে, মানুষকে মেরে ফেলা হচ্ছে পাথর মেরে, অথচ আমাদের বাংলাদেশের কিছু আলগা পিরিতওয়ালা মানুষ যারা আছে তারা এই বলতে চায় এটা যে মূর্তির দাম বেশি মানুষের থেকে। দেখেন অনেক মানুষ কিন্তু কথা বলবে না এটা নিয়ে। সাধারণ জনগণের উপরে ওই ওই লাঠিয়াল বাহিনীগুলা, ওই টেম্পো স্ট্যান্ড দখলকারী বাহিনীগুলা আজকের সাধারণ মানুষের উপরে কিভাবে নির্মম নির্যাতন চালাচ্ছে। এখন সতর্ক হতে হবে বাংলাদেশের মানুষকে এবং ছাত্র জনতাদেরকে যে আমাদের আবার ওই পাঁচই আগস্ট প্রতিষ্ঠা যেন আমাদের বাংলাদেশে না করতে হয়। ওই বাংলাদেশ এখন আমাদের শান্তিপূর্ণভাবে চলার কথা ছিল, কিন্তু আজকের আমাদের বাংলাদেশটাকে এমন পর্যায়ে এক বাহিনী নিয়ে গেছে, তারা ক্ষমতায় যাওয়ার পূর্বেই ক্ষমতার প্রভাব আজকের সমাজের প্রত্যেকটা জায়গায় তারা বিস্তার করার চেষ্টা করছে। আমি তাদেরকে বলে দিতে চাই, প্রিয় বন্ধুরা, প্রিয় রাজনৈতিক বৃন্দরা, আমি কোন রাজনৈতিক রাজনৈতিক পক্ষের দলের ব্যক্তি নই, কিন্তু আমি সাধারণ জনগণ হিসেবে আমি এই কথা আপনাদেরকে বলতে চাই যে আবার যেন পাঁচই আগস্ট কায়েম করতে না হয়। যেভাবে ফ্যাসিস্টরা আমাদের দেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল, সাথে করে কিছু নিয়ে যাওয়ার সুযোগ পায় নাই, আপনারাও কিন্তু সেই সেই একই পথে ক্ষমতায় না যেয়ে আপনারা সেই একই পথে হাঁটতে শুরু করেছেন। আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, সামনে ইনশাল্লাহ আপনাদের একটা নির্বাচন আছে, আপনাদের সমর্থনও অনেক আছে, কিন্তু আপনাদের এই কিছু কিছু কর্মকাণ্ডের কারণে আপনাদের নাম দিন দিন খারাপ হচ্ছে, মানুষের কাছে ঘৃণার পাত্র হচ্ছেন। এই কারণে দেশে যদি শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে হয়, সেই দলের প্রধান প্রধানকে আমি বলবো যে বিশেষ করে আপনাদের কর্মী বাহিনীদেরকে আপনি সামলান। যদি সামলাতে না পারেন আপনি আপনার দলকে ব্যান করে দেন, যদি আপনি সামলাতে না পারেন ব্যান করে দেন। এরকম সাধারণ মানুষের উপরে কেন নির্মম নির্যাতন চালাবে? কেন? কি অধিকার রয়েছে তাদের? চাঁদা দেয়নি বলে তার উপর নির্মম নির্যাতন চালাতে হবে? টাকা দেয়নি বলে তাকে মারতে হবে এভাবে? সে আমি ধরে নিলাম সে অনেক বড় অপরাধ করছে, প্রশাসন আছে দেশে, আইন কানুন আছে, আপনি কিভাবে এরকম প্রকাশ্যে তাকে পাথর মেরে হত্যা করতে পারেন জাহিলিয়াতের কায়দায়? এটা আমার প্রশ্ন রয়ে গেল। সম্মানিত বন্ধুরা, আপনারা যারা দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অন্যায়ের বিরুদ্ধে সবসময় প্রতিবাদ করে গড়ে তুলবেন। যদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে না তুলেন তাহলে আজকের ওই ব্যক্তির সাথে হয়েছে, কালকের আপনার সাথে হবে না, এটার গ্যারান্টি কোথায়? কোনো গ্যারান্টি আছে? নাই। এখনই আমাদের পরিবর্তন হতে হবে, যাতে করে অন্যায় আমাদের সমাজে আর বিস্তার না করতে পারে। আমরা আর ওই চব্বিশ সালের ওই জিনিসটা আমরা আর চাই না।
আমরা চাই আমাদের দেশটা একটা শান্তিপূর্ণ, সুন্দরভাবে যেন আমাদের দেশটা চলতে পারে, শান্তিপূর্ণ একটা সমাজ আমাদের গঠিত হয়। আমরা সেই চেষ্টায় সকলে যেন আমাদের মনের ইতস্তত পেশ করি এবং সাথে সাথে আমরা সেই অনুপাতে কাজ করি। কেননা এই সকল মানুষগুলা আজকের কোন অপরাধে তারা আজকের এরকম নির্মম নির্যাতনের শিকার হবে? আজকের সাধারণ মানুষদের উপর কি পরিমাণ নির্যাতন চালানো হচ্ছে, টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, বিভিন্ন জায়গা, মানে ক্ষমতা পাওয়ার আগে তারা শুরু করে দিয়েছে। এই সকল বেয়াদবদের থেকে, এই সকল আহাম্মকদের থেকে আমাদের দেশকে রক্ষা করতে হবে। আর বিশেষ করে যেই নেতারা আছেন এদেরকে পালেন, তাদেরকে সাবধান করে দিচ্ছি যে আপনারা অপেক্ষা করেন, আপনার সময়ও কিন্তু ওই আপনার ফেসিস্টদের যেই চরিত্র ছিল সেই চরিত্রের সাথে মিল যাচ্ছে। আর মিলে গেলে তো বুঝতেই পারছেন, জনগণ কিন্তু আপনার লুঙ্গিটাও সাথে রাখবে না, আপনার পোশাকটাও কিন্তু সামনে সাথে রাখবে না, পিটিয়ে জনগণ চামড়া তুলে দিবে। তাই সাবধান হন। আজকে আপনাকে বলে দিতে চাই, এই ধরনের কথা যেন আর দ্বিতীয়বার আমাদেরকে বলতে না হয়। কেননা সাধারণ জনগণ যদি জেগে যায়, আপনাদের জামা কাপড় নেওয়া তো দূরের কথা, শরীরের প্যান্ট থাকবে কিনা সেটাও মানে চিন্তার বিষয়। এই কারণে এখনই পরিবর্তন হন, শ্রীলঙ্কার মতো অবস্থা যেন আপনাদেরকে না করতে হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।